আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই জানেন যে বেঁচে থাকাটা একটা সংগ্রাম, না? আমাদের যারা নিম্নবিত্ত, যারা মধ্যবিত্ত, তাদের জন্য তো সে সংগ্রামটা আরও বেশি, কারণ তাদের পুঁজি নাই, তাদের কর্মসংস্থান নাই, তাদের খাওয়ার সংস্থান নাই, থাকার সংস্থান নাই, চিকিৎসার সংস্থান নাই। সুতরাং তাদের জন্য সংগ্রামটা আরও বেশি। এখন এই কথাটা কেন বলছি? এই কথাটা এই কারণেই বলছি যে আমাদের যে বর্তমান যে সভ্যতা, সেটা বেসিক্যালি মার্কিনীরা কন্ট্রোল করছে, সব কিছুতে তাদের আধিপত্য। এখন সেখানে ভাগ বসাচ্ছে কারা? ভাগ বসাতে চাচ্ছে চায়নারা। এখন পৃথিবীতে একটা যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধটাতে বেসিক্যালি আমেরিকা এবং চায়নার মধ্যে যুদ্ধটা হচ্ছে, এবং আমরা যারা পৃথিবীতে অন্যান্য দেশ যারা আছে তারাও সেই যুদ্ধের মধ্যে পড়ে যাচ্ছে। যেমন এই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে সারা পৃথিবীতে যে 10% ট্যাক্স বসালো, সেটা কি যুদ্ধের মতো না? ট্যাক্সটা অনেকটা যুদ্ধের মতো। আগে যেখানে আপনি ঢুকতে পারতেন সেখানে এখন আপনি ঢুকতে পারবেন না। আগে যেখানে আপনি বাণিজ্য করতে পারতেন সেখানে আপনি বাণিজ্য করতে পারবেন না। আগে যেখানে আপনি কাপড় বিক্রি করতে পারতেন সেখানে এখন আপনি কাপড় বিক্রি করা কমে যাবে। তার মানে কি আপনার কর্মসংস্থান, আপনার জিডিপি, আপনার উৎপাদন, আপনার বেতন, আপনার লোকজনের কর্মসংস্থান সব দিন দিন কমে যাবে। সুতরাং এই জিনিসটা এখন বাংলাদেশের সমাজ সাফার করছে, সারা পৃথিবী সাফার করছে। তাহলে পৃথিবীতে এখন দুটো সুপার পাওয়ার আছে, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে চায়না। এখন তাদের মধ্যে শক্তির ভারসাম্য যতদিন পর্যন্ত না প্রতিষ্ঠা হবে ততদিন পর্যন্ত এই জিনিসটা চলমান থাকবে। আপনারা খেয়াল করেছেন যে এই যুদ্ধটা তাদের মধ্যে শুরু হয়েছিল বেসিক্যালি 10% ট্যাক্স আরোপ করার মধ্য দিয়ে। প্রথমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 10% দিয়েছে, তারপরে চায়না 10% দিয়েছে। এখন আমেরিকা সেটাকে 20% করেছে, চায়না তারপরে 10কে 15 করেছে, এইভাবে সেটা 54-তে গিয়েছে আমেরিকার দিক থেকে। তারপরে চায়না সেটাকে 34 করেছে, আমেরিকা সেটাকে 104 করেছে, চায়না সেটাকে 84 করেছে, আমেরিকা সেটাকে 145 করেছে, চায়না সেটাকে 125 করেছে, আমেরিকা সেটাকে 245% ট্যাক্সে নিয়ে নিয়েছে। তার মানে হচ্ছে একটা জিনিসের দাম যেটা আগে 100 টাকা ছিল সেটা এখন কত হয়ে যাবে? সেটা এখন 345 টাকা হয়ে যাবে। কারণ 245 টাকা তাকে ট্যাক্স দিতে হবে। আগে যেটার দাম ছিল 100 টাকা সেটা এখন 345 টাকা হয়ে যাবে। চাইনিজ যে প্রোডাক্ট আমেরিকাতে আগে 100 টাকা ছিল সেটার দাম এখন 345 টাকা হয়ে যাবে। তার মানে চায়না এখন আমেরিকাতে ঢুকতে পারবে না। সো আমেরিকা এই কাজটা কেন করছে? কারণ আমেরিকা দেখতে পাচ্ছে তাদের যে অর্থনৈতিক ডমিনেশন যেটা ছিল সেটা দিন দিন চায়নার দিকে ঝুঁকে পড়ছে। বৈশ্বিক যে ওয়ার্ল্ড ট্রেডের যে সুযোগ, সে সুযোগটা নিয়ে চায়না জ্ঞান বিজ্ঞানে, সামরিক অস্ত্রের দিক থেকে, মহাকাশ বিজ্ঞান, যে কোনো কিছুতে তারা এখন আমেরিকাকে ছাড়িয়ে যাচ্ছে। এখন আমেরিকা তাদেরকে সেটা করতে দেবে না। তাহলে একটা যুদ্ধ চলতেছে, এই যুদ্ধে যতদিন পর্যন্ত না কেউ একজন ক্লিয়ারলি আগিয়ে যাবে ততদিন পর্যন্ত যুদ্ধটা চলতে থাকবে। তাহলে এই যুদ্ধটা কতদিন ধরে চলতে থাকবে সেটা এই যে ট্রেড ওয়ার দিয়ে শুরু হয়েছে, এখন এই ওয়ারে যদি সেট হয়ে যায়, চায়নার তো বিকল্প কিছু আছে, চায়না কি করবে? যেমন আমেরিকা শুরু করেছে, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট, পরবর্তী প্রেসিডেন্ট কে আসবে? এখন যিনি আছেন তিনি রিপাবলিকান, ডোনাল্ড ট্রাম্প এখন রিপাবলিকান। পরবর্তীতে যদি ডেমোক্রেট আসে সেক্ষেত্রে পলিসিতে চেঞ্জ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে চায়নাকে হয়তো বা কেউ হয়তো বাগারা দিবে না, যে ব্যবসাটা করছে সে ব্যবসা চালিয়ে দিতে দিবে, সেক্ষেত্রে হয়তো বা চায়না তাদের মতো করে এগিয়ে যাবে। এখন যদি পরবর্তী সরকারও যদি ট্রেড ওয়ারটা দিয়ে রাখে বা এই 4 বছরের মধ্যে চায়না যদি বিকল্প কোনো কিছু করে তাদের ডমিনেশনটা প্রতিষ্ঠা করে ফেলতে পারে, যে তারা জ্ঞান বিজ্ঞানে আগানো, তারা ব্যবসাতে আগানো, তারা সামরিক শক্তিতে আগানো, তারা সব কিছুতে আগানো, তারা সারা পৃথিবীতে তাদের যে ডমিনেশন সেটা দিয়ে আগানো, সেক্ষেত্রে আমেরিকা হেরে যাবে না। আর যদি আমেরিকা তাদের ডমিনেশনটা উদ্ধার করতে পারে যে না, আমাদের সব শিল্প আমরা দেশের মধ্যে তৈরি করব, আমরা সারা পৃথিবীতে আমাদের ডমিনেশন রাখবো, জ্ঞান বিজ্ঞান আমরা এগিয়ে থাকবো, সামরিক শক্তিতে আমরা এগিয়ে আছি, সেখানে আমরা আরও এগিয়ে যাব, তাহলে চায়নাকে তারা কি করতে পারে? ডমিনেশনটা থামিয়ে দিতে পারে যে আমরাই আগানো, তোমরা চুপ থাকো। তাহলে এই জিনিসটা, যে যুদ্ধটা যতদিন ধরে চলবে ততদিন সারা পৃথিবীর ইকোনমি সাফার করবে। বাংলাদেশ থেকে শুরু করে যারা যারা আছে, ভিয়েতনাম অথবা ইন্ডিয়া, পাকিস্তান, যারা যারা যে বেল্টে আছে, তাহলে পৃথিবীর অন্যান্য দেশগুলো এখন অ্যালাইন হবে। কার সাথে অ্যালাইন হবে? কেউ হয়তো বা পাকিস্তান, কেউ হয়তো বা চীনের সাথে যাবে, কেউ হয়তো বা আমেরিকার সাথে যাবে। আলটিমেটলি বিশ্বযুদ্ধের মতো একটা যুদ্ধ এখানে তৈরি হবে। তবে সেটা হয়তো বা অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ হবে না, সেটা যেটা হবে সেটা হচ্ছে অ্যালাইনমেন্টের মধ্য দিয়ে, জ্ঞান বিজ্ঞান, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, সামরিক শক্তি, সেগুলো দিয়ে। আমরা সেটা দেখেছি অনেকবার, সেটা হতে আমরা দেখেছি। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকাকে এগিয়ে যেতে দেখেছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে কে ছিল? ইংল্যান্ড আগানো ছিল। ইংল্যান্ডের আগে ডাচরা আগানো ছিল। তারা বাণিজ্য যুদ্ধ করে, তারা নৌকা তুকা দিয়ে তারা কি করতো? সারা পৃথিবীতে ব্যবসা করতো। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির দৌলতে মাধ্যমে ইংল্যান্ড কি করেছে? সারা পৃথিবীতে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে, উপনিবেশ প্রতিষ্ঠা করেছে এবং সারা পৃথিবীকে তারা ডমিনেট করেছে। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীতে আমেরিকা সমস্ত উপনিবেশগুলোতে বিদ্রোহের সুযোগ নিয়ে তারা তাদের ডলারের আধিপত্য দিয়ে তারা সারা পৃথিবীকে ডমিনেট করেছে। এখন চায়না ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে, অর্থনৈতিক উন্নতির মধ্য দিয়ে সারা পৃথিবীতে তাদের ডমিনেশন প্রতিষ্ঠা করতে চাচ্ছে। সুতরাং কিছুদিন পর পর সারা পৃথিবীতে এই জিনিসটা চলতে থাকে। যেমন ডাচরা করেছে, ইংল্যান্ডরা করেছে, আমেরিকা করেছে। এখন চায়না সেটা করতে পারবে কিনা, নাকি আমেরিকা তাদের ডমিনেশনটা আরও অনেকদিন কন্টিনিউ করবে, সেটা দেখা যাবে। অর্থনীতিতে আমেরিকা কীভাবে আগায়, সামরিক শক্তিতে তারা আগানো আছে কীভাবে সেটা ধরে রাখতে পারে, অথবা সারা পৃথিবীতে তাদের যে আধিপত্য সেটা তারা কীভাবে এস্টাবলিশ করতে পারে এবং চায়নাকে তারা কীভাবে থামিয়ে দিতে পারে। কেন চায়না অলরেডি সামরিক শক্তিতে চায়নাকে চারদিক থেকে মানে কি করে রাখে, এনসার্কেল মানে ঘিরে রেখেছে আমেরিকা। সুতরাং চায়না সেখান থেকে বেরোতে পারবে না, যুদ্ধ করে তারা আগাতে পারবে না। তাদেরকে আগাতে হলে কি লাগবে? জ্ঞান বিজ্ঞানের দিক থেকে আগাতে হবে, নয়তো কি দিক থেকে আগাতে হবে? বাণিজ্যের দিক থেকে আগাতে হবে, নয়তো আমাদের পরবর্তী যে যুগ, সেই যুগটা হচ্ছে বেসিক্যালি চিপ, মানে এই যে সিলিকন বেসড চিপ, সেই চিপে তাদেরকে ডমিনেশন প্রতিষ্ঠা করতে হবে। কেন আমার পৃথিবীর যত উন্নত ইনস্ট্রুমেন্টগুলো সব কিছু চলে কি দিয়ে চলে? মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে আমাদের যে এসি, আমাদের যেই রেফ্রিজারেটর, আমাদের যেই স্যাটেলাইট, আমাদের যা যা কিছু আছে সব কিছু কিন্তু এখন কি দিয়ে চলে? কম্পিউটার চিপ দিয়ে চলে। যে চিপগুলা অ্যাডভান্স চিপগুলো শুধু আমেরিকা তৈরি করে, TSMC তৈরি করে, ইন্টেল তৈরি করে, এবং যেগুলোর উন্নত প্রযুক্তি শুধুমাত্র আমেরিকার কাছে আছে। এখন চায়না সেটা দখল করে নিতে চেষ্টা করছে নানাভাবে। এখন সেই জিনিসটাকে যদি চায়না এগিয়ে যেতে পারে কোনোভাবে অল্টারনেট কোনো টেকনোলজি দিয়ে, তাহলে চায়নাকে থামিয়ে রাখা আমেরিকার জন্য কষ্টকর হবে। সেজন্য আমরা দেখতে পাচ্ছি এই যে চিপ ভিত্তিক যে জিনিসপত্রগুলো আছে সেগুলোতে চায়নাকে অনেক আগে থেকে আমেরিকা কি করে রাখছে, এম্বার্গো দিয়ে রাখছে, অবরোধ দিয়ে রাখছে যে চায়নাতে এগুলো যেতে পারবে না, চায়নাতে এগুলো বিক্রি হতে পারবে না, চায়নাতে কোনো কিছু ঢুকতে পারবে না, আমেরিকার কোনো তথ্য প্রযুক্তির উন্নত কোনো কিছু চায়নাতে ঢুকতে পারবে না। সেজন্যই চায়না থেকে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো কোথায় চলে যাচ্ছে? আমেরিকাতে চলে যাচ্ছে। তাইওয়ানে যেহেতু চিপ ভিত্তিক যে ইন্ডাস্ট্রি TSMC যেহেতু আছে, তাইওয়ানের জন্য আমেরিকা তাদের বেজ ওখানে তৈরি করেছে যে তাইওয়ান কোনোভাবে অ্যাটাক না হয়, এবং অ্যাডভান্স যে নোটগুলো সেগুলো আলটিমেটলি আমেরিকাতে শিফট করার নানা রকমের চেষ্টা তারা করতেছে। সুতরাং আমরা বলতেছি যে আমরা কি আছে, অলরেডি আমরা কিসে আছি, আমরা একটা যুদ্ধতে আছি। সেই যুদ্ধটা কি হচ্ছে? যুদ্ধ চলতেছে, অনেক দিন ধরে যুদ্ধটা চলমান আছে। এখন সেই যুদ্ধটা মোকাবেলা করার জন্য আমাদের দেশের সরকার কি করছে, দেশ কি করছে? খুব বেশি কিছু করছে না, খুব বেশি কিছু করছে না। গত সরকার করার চেষ্টা করেছে, কিন্তু গত 8 মাসে আমাদের এই সরকার খুব বেশি চেষ্টা করেছে বলে মনে হচ্ছে না। এই যুদ্ধ কতদিন চলবে? এই যুদ্ধ ততদিন ধরে চলবে যতদিন পর্যন্ত কোনো একটা ক্লিয়ারলি এস্টাবলিশ হবে না যে আমেরিকা সুপার পাওয়ার নাকি চায়না সুপার পাওয়ার। যে মানে এখন দুজন তো সমান সমান, এক বনে দুই বাঘ থাকতে পারে না। পৃথিবীটা যেহেতু একটা মাত্র গ্রহ, এই গ্রহে দুই বাঘ থাকতে পারবে না, একজনকেই ডমিনেশন করতে হবে, ইদার আমেরিকা নয়তো চায়না। এখন এই যুদ্ধটা কতদিন চলবে সেটা ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ক্লিয়ারলি সারা পৃথিবীর লোক দেখতে না পাবে যে কে আগানো। এখন আমেরিকা আগানো, কিন্তু চায়না ধরে ফেলছে। এখন আমেরিকাকে চেষ্টা করতে হবে তাদের সেটা ধরতে না পারে, এবং লোকজনের কাছে ওই বিশ্বাসটাই দিতে হবে যাতে চায়না এগিয়ে গেছে, মানুষজন সেটা বিশ্বাস না করে। গতকালকে মনে হয় আমি দেখতেছিলাম যে চায়নার কোনো একটা এম্বাসি থেকে একটা পোস্ট দিয়েছে, চায়নাতে যেখানে বুলেট ট্রেন চলতেছে 100 মাইল, 150 মাইল, 200 মাইল স্পিডে, সেখানে আমেরিকাতে চলতেছে 100 বছর 200 বছরের পুরনো সেই রেল ট্রেন যেগুলো না, তাদের যে ইস্ট কোস্ট এবং ওয়েস্ট কোস্টের মধ্যে যে রেল যোগাযোগ সেগুলো খুব বেশি স্পিডে যায় না, 70, 80 বা 100 এরকম কোনো একটা ব্যাগে যায় না। অথচ চায়নাতে এগুলো কত যায়? 200, 300, 400 এবং সবগুলো হাই স্পিড নেটওয়ার্ক। সুতরাং চায়না অনেক আগানো আমেরিকা থেকে। চায়না যেহেতু গত 30 বছরে যেহেতু উন্নত করেছে, তাদের সব কিছু হচ্ছে লেটেস্ট, তাদের শহরগুলো লেটেস্ট, তাদের হাই রাইজ বিল্ডিংগুলো সব লেটেস্ট, তাদের যত টেকনোলজি সব কিছু লেটেস্ট, তাদের যে জনগণকে কন্ট্রোল করার জন্য সব কিছু হচ্ছে ডিজিটাল টেকনোলজি। আমেরিকাকে এখন সেগুলো চিন্তাও করতে পারে না। না, আমেরিকা হয়তো সামরিক শক্তিতে আগানো আছে, কিন্তু যে লেটেস্ট যে টেকনোলজিগুলো, যেগুলো জনমানুষের মধ্যে যে অ্যাপ্লিকেবল হিসেবে যদি চিন্তা করা হয়, সেক্ষেত্রে চায়না অনেক আগানো, দুবাই অনেক আগানো। একথা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে, আমরা অনেক বছরের পিছানো, আমাদের রাস্তাঘাট সব পিছানো। আমেরিকার প্রেসিডেন্ট যা কথা বলেছে কথাগুলো সত্য কথা, কথাগুলো মিথ্যা কথা না। সুতরাং আমেরিকাকে আগাতে হলে কি করতে হবে? তাদেরকেও অর্থনৈতিক উন্নতি করতে হবে, দান সদকা করা যাবে না, তাদের ইন্ডাস্ট্রিগুলো নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে। সারা পৃথিবীতে তারা যেভাবে দান সদকা করে সেই জিনিসটা থেকে তারা দূরে থাকতে হবে, তাদেরকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, ব্যবসা বাণিজ্য করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং সামরিক শক্তি দিয়ে সেটাকে প্রোটেক্ট করতে হবে। সুতরাং যুদ্ধ চলমান, আমাদের সরকার কি করছে আমরা সেটা দেখতে পাচ্ছি না। যুদ্ধ কত বছর ধরে চলবে, যুদ্ধ কখন থামবে সেটা বলেছি, মানে যুদ্ধ কত বছর ধরে চলবে সেটা কেউ বলতে পারে না, 5 বছর 10 বছর, যতদিন পর্যন্ত না কি হচ্ছে কোনো একটা পাওয়ার ডমিনেশনে চলে যায় ততদিন পর্যন্ত জিনিসটা চলবে। যখন থেকে ক্লিয়ারলি দেখা যাবে যে কে আগানো, আমেরিকা আগানো নাকি চায়না আগানো, তখন কিন্তু আমি বুঝতে পারবো যে যুদ্ধ থেমে গেছে। তবে এই পয়েন্টে চায়না যেহেতু একটা কি বলে এটা মোমেন্টাম বলে, চায়না যেহেতু গত 30 বছরে যেহেতু অস্বাভাবিক উন্নতি করেছে, একটা মোমেন্টাম তাদের মধ্যে আছে, সেই মোমেন্টামের কথা চিন্তা করলেও আমরা মোটামুটি সন্দিহান হয়ে পড়ি যে আমেরিকার ডমিনেশন থাকবে কি, থাকবে কি। কেননা আমরা দেখতে পাচ্ছি সায়েন্স জার্নালগুলোতে আমেরিকা এবং চায়নার যে নতুন নতুন জ্ঞানের যে আবিষ্কার, সেটা মোটামুটি চায়না এগিয়ে গেছে। চায়নার যে শহরগুলো সেগুলোর যে উন্নতি আমেরিকার শহরগুলো থেকে সেগুলো অনেক অনেক বেশি। চায়না একদিক থেকেই পিছানো, সেটা হচ্ছে চায়নাতে গণতন্ত্র নেই, চায়নার ল্যাঙ্গুয়েজটা সবাই জানে না। চায়না হচ্ছে মানে আমেরিকান যে ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সারা পৃথিবীর লোকজন জানে। আমেরিকা গণতন্ত্রকে আমেরিকা ধারণ করে, আর চায়না করে কমিউনিজমকে, চায়না করে চাইনিজ যে ম্যান্ডারিন ল্যাঙ্গুয়েজ সেটাকে। সুতরাং এই সমস্ত দিক থেকে চায়না পেছানো, কিন্তু তাদের যে মোমেন্টামটা, অন্যদের যে মোমেন্টাম, সে মোমেন্টামের সাথে আমেরিকার যে মোমেন্টাম সেটা মোটামুটি তুলনা করা যায় না। এই দিক থেকে চিন্তা করলে আমেরিকার জন্য খুব বড় একটা রেড সিগন্যাল অপেক্ষা করছে। এখন আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।